আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আবারও চলে আসলাম আপনাদের জন্য সিলভার জরির কাজ করা ইউনিক ডিজাইনের কিছু বেনারসি কাতান শাড়ি নিয়ে। তো আমার শপে কিন্তু প্রত্যেক দিন আপডেট মডেল চলে আসে। তো আপনারা এগুলো আসলে রিয়েল বেনারসি, যেটা আমি যেটা বেনারস ইন্ডিয়ান বেনারস থেকে আমি অর্ডার দিয়ে আপনাদের জন্য নিয়ে আসছি, এগুলো কিন্তু রিয়েল বেনারসি কাতান। তো এগুলো কিন্তু অন্যান্য শপ বা অন্যান্য কম্পেয়ার করে দেখবেন আসলে জাহিদ ভাই আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছে কিনা। আর এগুলো প্রত্যেকটা বেনারসি হবে ইউনিক ডিজাইন, ইউনিক কালার, একদম বেস্ট কোয়ালিটি, একদম রিয়েল বেনারসি কাতান শাড়ি, যেটা কেবল রেশম বেনারসি কাতান শাড়ি। তো এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে দেখেন, এটা খুবই সুন্দর শাড়িটা। তো অনেকে জাবরার কাজ করা পছন্দ করে না, তো এটা হাজারি বুটির মধ্যে নিচের পার অংশটা মোটা হবে। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণটাই কিন্তু সিলভার জরির কাজ করা, আর শাড়িগুলো কিন্তু অনেক স্মুথ। তো এটার প্রাইসও ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে, প্রচুর কালেকশন চলে আসছে আমার শপে, আপনারা সরাসরি না আসলে বুঝবেন না। এটা তো আরেকটা ডিজাইন ইউনিক, যার দ্বারা উপরের পার্টটা একটু দেখাই দিই। দেখেন কাজগুলো খেয়াল করেন, মানে গ্রিন কালার মধ্যে সিলভার জরিটা কিন্তু খুবই ফুটে উঠছে। মানে ডিজাইন মাস্টাররা যেটার সাথে যেটা ম্যাচ করবে ওইভাবে ওনারা তৈরি করে। আর ডিজাইনগুলো কারুকার্যগুলো দেখেন, একদম ইউনিক কারুকার্যগুলো, অনেক সফট। তো এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। দেখো দেখো পরাপর দেখো, এটা হচ্ছে সিঁদুর লাল। ডিজাইনগুলো কিন্তু পাড়গুলো কিন্তু এক একটা এক এক ধরনের পাড়, অনেক সুন্দর শাড়িটা দেখেন। আর আঁচলগুলো চারটা লেয়ারের আঁচল হয়। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটা ডিপ জাম কালার, আর কালারগুলো কিন্তু ক্যাটকাটা না, খুবই মার্জিত কালারগুলো। এগুলো ক্যামেরা যা দেখতেছেন এই রিয়েল কালারটা আপনারা দেখতেছেন। এটা হচ্ছে ব্লু কালারটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন। পাড়টা খেয়াল, উপরের পাড়ের অংশটা এটা থাকবে, আর নিচের পাড় অংশটা এটা থাকবে। অনেক গ্লেজি একটা বেনারসি কাতান শাড়ি। আর এগুলো যেগুলো সফট হয়, রিয়েল হয়, এগুলো দেখতে বোঝা যায় আসলে রিয়েল বেনারসিগুলো গ্লেজি এরকম থাকে। তো এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর শাড়িটা। ওকে, তো এটা হচ্ছে অরেঞ্জ কালারটা দেখেন, অরেঞ্জ কালারটা খুবই সুন্দর একটা সিলভার জরির কাজ করা। বডির কাজটা দেখো, খুবই সুন্দর বেনারসি, এটা আনকমন যে সিলভার জরির কাজ করা। আমার ফুল সেট আপটা কিন্তু আমার শপে চলে আসছে, আপনারা শপে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো কিন্তু আমার তিনোটা শপে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, আর জেড ব্লুটা দেখো একটু, খুবই সুন্দর শাড়িগুলো।
দেখতে মনে হয় কালো রঙ করলাম।
এটা হচ্ছে যেটা জবা ফুল কালার, যে ক্যাটক্যাটা গোলাপি না, এটা মার্জিত রানী গোলাপি, দেখেন খুবই সুন্দর, এটা গ্রেভিটি কালারটা এটা। তো এটার প্রাইসও পড়বে হলো ছয় হাজার পাঁচশো টাকা। তা আমার কালার কিন্তু সম্পূর্ণ সেট আপ চলে আসছে। তো এই শাড়িগুলো সরাসরি না দেখলে বুঝবেন না যে কত উন্নত মানের শাড়ি আপনাদেরকে আমি রিজনেবল প্রাইসে দিচ্ছি। তো আপনারা অবশ্যই কম্পেয়ার করে দেখবেন যে জাহিদ ভাই আসলে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছে কিনা। একদম ফুল সেট আপটা চলে আসছে আমার শপে, একদম রিয়েল বেনারসি কাতান শাড়ি। এটা হচ্ছে গ্রিন কালার মধ্যে, খুবই সুন্দর শাড়িগুলো। ওকে, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আরেকটা ডিজাইন। পাটটা দেখাও, পাটটা দেখাও, অনেক সুন্দর শাড়িটা, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। চাপো।
এখানে প্রত্যেকটা শাড়ি কিন্তু বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে পার্পল কালার, ডিপ বেগুনি কালারের মধ্যে, ব্লুও না তার বেগুনিও না, মানে মাঝামাঝি কালারটা খুবই সুন্দর, সিলভার জরির কাজ করা। ওকে দেখো দেখো হুম দেখো দেখো ডিজাইন ভিন্ন আছে, deep purple, light deep colour, এটাও পার্পল কালার মধ্যে।
এই এটা
ওকে, ম্যাজেন্ডা কালার মধ্যে,
প্রত্যেকটা আলাদা আলাদা কালার,
খুবই সুন্দর শাড়িগুলো। জাস্ট আমি স্যাম্পল হিসেবে দেখাই দিচ্ছি যে আমার তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল থাকবে। এটা সি গ্রিন কালার, কালারটা দেখেন অসাধারণ একটা কালার, একদম মুগ্ধ হওয়া ডিজাইন। দেখেন এগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু বৌভাতেও ইউজ করতে পারবেন বা পার্টি ওয়ারও ইউজ করতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য।
কালো কালার,
এটা হচ্ছে কালোর মধ্যে, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কালোর মধ্যে আনকমন একটা শাড়ি, দেখেন খুবই সুন্দর শাড়িটা।
কালো কালার,
দেখো এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
একটা বসেছে
ওকে ওকে, এটা হচ্ছে সি গ্রিন কালার। হাজারো কালার আছে, মানে শেষ নাই, আনলিমিটেড কালার।
এখানে আছে অনেক কালার, অনেক কালার
দেখেন, দেখো দেখো জেট ব্লুটি দেখো, জেট ব্লুটি তো খুবই রানিং কালার। তা আমাকে কিন্তু অনেকে কমেন্টস করছিল ভাইয়া জেট ব্লুর কালার মধ্যে বেনারসি কাতান নিয়ে আসেন, তা আমি আপনাদের জন্য হিউজ কালেকশন নিয়ে আসছি জেট ব্লু কালারের কালেকশনগুলো। এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে,
পাঁচশো
খুবই সুন্দর। আর এটা হচ্ছে রিয়েল বেনারসি কাতান। সাধারণত দেখা গেছে স্থানকাল পাত্র, দেখা গেছে এই বেনারসিটা আপনি অন্য জায়গাতে আরো ডাবল বেশি নিয়ে নেবেন। অনেকে কমেন্টস করবো ভাইয়া এই যে কোয়ালিটি ডিফারেন্স, আপনারা অন্যান্য শপও দেখবেন, আমার শপও দেখে কম্পেয়ার করে দেখবেন আসলে আপনাদেরকে আমি রিয়েল প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে দিচ্ছি কিনা। এটা হচ্ছে রিয়েল ফিরোজা কালার, মানে ডিজাইনগুলো অসাধারণ ডিজাইন, এগুলো কিন্তু অনেক ওয়েটফুল শাড়িগুলো, অনেক গ্লেজি, অনেক সফট শাড়িগুলো। ওকে, এটা হচ্ছে ফিরোজা কালার, হাজার এটা ডিপ মেরুনটা তো অনেক সুন্দর, এটা কলিজা মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর শাড়িটা দেখেন, অনেক গ্লেজি শাড়িটা। ওকে, জেট ব্লুটা দেখো, জেট ব্লুর মধ্যে আমারও বেশি একটা দুর্বলতা আছে, তো ম্যাক্সিমাম জেট ব্লুর প্রতি আমার আকর্ষণ থাকে বেশি। ব্লু কালার মধ্যে ডিপ কালারগুলো বেশি আমার ভালো লাগে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, আমি একটু দূর থেকে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ফিরোজা কালার মধ্যে, এটা হচ্ছে জাম কালার মধ্যে, কালার প্রত্যেকটা কালারে কিন্তু ইউনিক। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমের শাড়িতে নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।